Hello students, W B P S C Miscellaneous Main দু হাজার তেইশের ডেট কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে। তোমরা হয়তো কম বেশি যারা সবাই পরীক্ষা দিচ্ছ জানো যে আগামী থার্টি ফার্স্ট অগস্ট দু হাজার পঁচিশ Miscellaneous Main দু হাজার তেইশের পরীক্ষাটা হতে চলেছে। তো যে বা যারা পরীক্ষা দিচ্ছ বা বা রাদার সিরিয়াসলি পরীক্ষা দিচ্ছ তাদের হাতে কিন্তু আর এক মাসও সময় নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী এক মাসটাকে আমরা কিভাবে ইউটিলাইজ করব তার একটা আইডিয়া দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। তো আমাদের এই পরীক্ষাটা তোমরা কম বেশি জানো যে তিনটে পেপারে পরীক্ষাটা হয় এবং তিনটে পেপারের মধ্যে ফার্স্ট পেপারে একদম ফার্স্ট পেপারটা হচ্ছে ইংলিশ, সেকেন্ড পেপারটা হচ্ছে বেঙ্গলি এবং থার্ড পেপারটা হচ্ছে জিকে এবং অ্যারিথমেটিক। তো এই ইংলিশ এবং বেঙ্গলি এই পেপারটা একটা বেসিক সিলেবাস থাকে, যে একটা প্রেসি, একটা ট্রান্সলেশন, একটা রিপোর্ট রাইটিং এবং তার সঙ্গে গ্রামার। তো এখান থেকে খুব বেসিক জায়গা প্রিপেয়ার করলে মোটামুটি একটা নাম্বার স্কোর করা যায়। তো অ্যারিথমেটিক পার্টটা যারা Miscellaneous দেয় বা বা যারা পশ্চিমবঙ্গে আজকাল কম্পিটিটিভ ফিল্ডের পরীক্ষা দিচ্ছে তাদের কাছে যথেষ্ট সহজ এবং পরীক্ষায় কোশ্চেনও থাকে খুব ইজি। বারোখানা প্রশ্ন করে এবং তাতে তার থেকে তোমাকে দশটা প্রশ্নের উত্তর দিতে হয়, দশ গুণ পাঁচ পঞ্চাশ। কিন্তু যে টপিকটা থেকে তুমি তোমার পাশ করা বা ফেল করা ডিপেন্ড করে সেটা হচ্ছে এই জিকে পার্টের একশো নম্বর। এইটার মধ্যে তোমার পাশ করা বা ফেল করা দাঁড়িয়ে আছে এবং এই একশো নম্বরের মধ্যে পার্টিকুলারলি পঞ্চাশ নম্বর যেটা ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা এইখানে কথা বলছি আমরা, তো সেই পার্টের মধ্যে তুমি যদি প্রপারলি প্রিপারেশন না করো, যদি তুমি সঠিকভাবে লিখে আসতে না পারো, তোমার কিন্তু প্রচুর নাম্বার কমে যেতে পারে। দু হাজার উনিশ সালের হিসেব বলছে যে দু হাজার উনিশ সালে জিকে শুধু জিএস পেপারটাতে নাম্বার হাইয়েস্ট গেছিল সেভেন্টি সিক্স, লোয়েস্ট গেছিল শূন্য এবং অ্যাভারেজ নাম্বার ছিল মোটামুটি থার্টি থেকে থার্টি সেভেন। এইটা ছিল অ্যাভারেজ নাম্বার। তাহলে বুঝতে পারছো যে একটা হাইয়েস্ট কোথায় পেয়েছে এবং পড়াশোনা না করার ফলে লোয়েস্ট কোথায় পেয়েছে, কিন্তু অ্যাবসেন্ট নয়, it is lowest marks zero. এবং একজন অ্যাভারেজ ছাত্র কোথায় পেয়েছে বুঝতে পারছো কত নাম্বারের গ্যাপ, তার মানে তোমাকে পড়তে হবে। তো সেগুলো পড়বার জন্য কি দরকার না প্রিভিয়াস ইয়ার প্রশ্ন দেখে কেমন প্রশ্ন এসছে সেটা একবার জানা দরকার। তো প্রথম কথা দেখে নি দু হাজার উনিশের পরীক্ষাতে কি কি প্রশ্ন এসেছিল, কোন কোন টপিক থেকে এসেছিল। One belt one road initiative, এটা চায়নার একটা পলিসি, মানে চায়না মানে পশ্চিমের দেশগুলোর সঙ্গে ব্যবসা করবার জন্য ভারতবর্ষের মধ্যে থাকা সিল্ক রুটকে রিভাইভ করতে চেয়েছিল, সেইটা নিয়ে পরীক্ষা জানতে চাওয়া হয়েছে। Write a note on the one belt one road মিটে গেল। তো এবার এখানে বলেছে explain its significance with respect to India, মানে এই যে সিদ্ধান্তটা গ্রহণ করলো চীন, তাতে ভারতবর্ষের কি লাভ বা কি ক্ষতি। তো এইটা এখান থেকে হচ্ছে ইন্টারন্যাশনাল ইস্যুস বা ইন্টারন্যাশনাল রিলেশনের টপিক, এরকম প্রশ্ন পরীক্ষাতে বারে বারে আসছে। দু নম্বর কোশ্চেন আমাকে বলছে what are the salient features, বিশেষ বৈশিষ্ট্য কি অফ the Ayushman Bharat দু হাজার একুশ সালে, সরি দু হাজার উনিশ সালের দিকে এই আয়ুষ্মান ভারত প্রকল্প চালু হয়। তো এই প্রকল্পটা কি ছিল তো তোমাকে জানতে চেয়েছে। তারপরের পার্টেই বলছে mention your own observations about the problem of health care in India, মানে ভারতীয় স্বাস্থ্য ব্যবস্থায় বর্তমানে কি কি সমস্যা আছে এবং আয়ুষ্মান ভারতকে ব্যবহার করলে সেই সমস্যাগুলো কিভাবে সলভ হবে বলে তুমি মনে করছো, এইটা জানতে চাওয়া হচ্ছে। তার মানে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি গভর্নমেন্ট স্কিম। এবার গভর্নমেন্ট স্কিমটা কারেন্ট অ্যাফেয়ার্স হতে পারে, নাও পারে, বা কোনো রকম চেঞ্জ এলো তার উপরেও পরীক্ষার প্রশ্ন আসতে পারে। তিন নম্বর প্রশ্ন বলছে ভীষণ বড় একটা গ্লোবাল ইস্যু যে কোভিড নাইন্টিন প্যান্ডেমিক গোটা পৃথিবীর ইকোনমিক কন্ডিশনকে কিভাবে এফেক্ট করেছে with special reference to Indian economy, মানে কোভিড নাইন্টিনের ফলে পৃথিবীর ইকোনমির কি ক্ষতি হয়েছে এবং পার্টিকুলারলি ভারতীয় অর্থনীতির কি কি ক্ষতি হয়েছে। মানে এই পার্টটা হচ্ছে একটা হিউজ গ্লোবাল ইস্যু, এটাও তোমরা আশা করি বুঝতে পারছো। তারপরেরটা বলছে যে write a note on United Nations Climate Change Conference of দু হাজার উনিশ, অর্থাৎ সেই বছরের ক্লাইমেট চেঞ্জ কনফারেন্স যা স্পেনে হয়েছিল তার ওপরে একটা ছোট তাকে শর্টলি ব্যাখ্যা করো, হয়ে গেল। এবং special emphasis upon the implications of its consideration, কোন কোন সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং সেই সিদ্ধান্তগুলো সমাজে কি কি এফেক্ট ফেলবে বা পৃথিবীর ক্লাইমেটের ওপরে কি কি এফেক্ট ফেলতে পারে, গুড না ব্যাড, সেটা আলোচনা করো। তাহলে এই পার্টটা চলে এসছে গ্লোবাল এনভায়রনমেন্ট প্রোটেকশন থেকে। তাহলে এরকম প্রশ্ন আমরা পরীক্ষাতে এক্সপেক্ট করতে পারি। এবং শেষ প্রশ্ন গভর্নমেন্ট স্কিম থেকে আবার প্রশ্ন এসছে, কিন্তু সেটা আগেরটা ছিল কারেন্ট অ্যাফেয়ার্স, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স নয়, এটা একেবারে প্লেন প্রশ্ন, স্ট্রেট কাট প্রশ্ন যে মিনিমাম সাপোর্ট প্রাইস বলতে তুমি কি বোঝো, এইখানে হয়ে গেল শেষ। বা এটা মানে কবে চালু হয়েছে, কে চালু করেছেন, কি কি বলা ছিল, প্রথমে কি ছিল, এইটুকু বলা হলো, এ বা এখন কি হয়েছে, মিটে গেল। এরপরে বলছে give a detailed account of its significance in Indian agriculture, ভারতীয় কৃষি ব্যবস্থায় মিনিমাম সাপোর্ট প্রাইসের কি ভূমিকা আছে, এইটা যা এটা জানতে চাইছে। তাই দু হাজার উনিশের প্রশ্ন থেকে আমরা বিভিন্ন রকম টপিকগুলোকে বার করতে পারলাম। দু হাজার আঠারোর কোশ্চেনটা দেখি একবার, এটা কিন্তু আগের বারের থেকে টাফ ছিল, মানে দু হাজার আঠারো question was way tougher than দু হাজার উনিশ। কি বলছে না বলছে যে state the genesis of recent Rohingya problem. দু হাজার আঠারোতে মায়ানমার থেকে রোহিঙ্গাদেরকে বিতাড়ন করা হচ্ছিল, তাদের তারা বাংলাদেশ টপকে ভারতবর্ষে এসে আশ্রয় চেয়েছিল এবং তারপরে বিভিন্ন রকম ঘটনা তার উপরে বেস করে ঘটে। তো সেই মায়ানমার থেকে রোহিঙ্গা বিতাড়নের ঘটনাটাকে ব্যাখ্যা করতে বলেছে উইথ রেফারেন্স টু পার্টিকুলারলি বলে দিয়েছে, মানে তোমাকে পয়েন্টগুলো বলে দিচ্ছে তোমায় কি কি লিখতে হবে। এই পয়েন্ট যতগুলো বাদ যাবে তোমার নাম্বার ততগুলো কমতে কমতে যাবে, এই পয়েন্ট তুমি যতগুলো এন্ট্রি করবে তোমার নাম্বার ততগুলো বাড়তে বাড়তে যাবে। এই হচ্ছে প্লেন হিসেব। To the role of United Nations and its broader socio-political significance in the context of rehabilitation of refugees, মানে শরণার্থী বা উদ্বাস্তুদের পুনর্বাসন দেওয়ার জন্য ইউনাইটেড নেশন তার যে ব্রডার সোশিও পলিটিক্যাল অ্যাসপেক্ট তাতে কি ভাবছে, এবং ইউনাইটেড নেশনসের মধ্যে যে কথাটা বলা নেই ভারতবর্ষ কি ভেবেছিল সেইটা এখানে জানতে চাওয়া হয়েছে। মানে এটাও কিন্তু হচ্ছে কাইন্ড অফ ইন্টারন্যাশনাল রিলেশন, কারণ এই রোহিঙ্গা মুসলিমরা পরবর্তীকালে ভারতবর্ষে এসে কিন্তু অনেকে শরণার্থী হয়ে এখনো বসবাস করছে। দু নম্বর কোশ্চেন বলছে write a note on the recently concluded twenty fifth Commonwealth Heads of Government meeting. Same যেমন গতবারে মানে দু হাজার উনিশে কোশ্চেন করেছিল ইউনাইটেড নেশনসের ক্লাইমেট চেঞ্জ, সেরকম ভাবে দু হাজার আঠারো প্রশ্ন এসেছিল কমনওয়েলথ হেডস এর মিটিং এ কি কি বলা হচ্ছে, কি ঘটেছে কি না ঘটেছে। এটাও কিন্তু এক ধরনের গ্লোবাল ইস্যু। এবং গ্লোবালের থেকে বড় কথা কেন স্যার কমনওয়েলথের মধ্যে ইন্ডিয়া আছে, তাই এটা জানতে চাওয়া হয়েছে। আজকে ব্রিক্সের মিটিং হোক ইন্ডিয়া আছে, আজকে জি টোয়েন্টি মিটিং হোক ইন্ডিয়া আছে, এইগুলো কিন্তু জানতে চাওয়া হয়। তিন নম্বর পয়েন্ট কি বলছে, comment on the recent debate over the amendment of Prevention of Atrocities Act. এটার মানে হচ্ছে যে দলিতদের ওপরে বর্তমান ভারতে যে যে অত্যাচারগুলো হয় বা আজীবন যে অত্যাচার হয়ে চলেছে তাকে প্রতিরোধ করবার জন্য কেন্দ্রীয় সরকারের সংবিধান অনুযায়ী বা দেশের সংবিধান অনুযায়ী Prevention of Atrocity Act nineteen eighty six ছিল, তাতে বিভিন্ন সময় বিভিন্ন অ্যামেন্ডমেন্ট হয়েছে, দু হাজার আঠারোর আগেও হয়েছিল। তো সেই অ্যামেন্ডমেন্টগুলোকে জানতে চেয়েছে এবং তারপর বলেছে mentioning its importance in curbing, মানে কার্বিং মানে কমিয়ে দেওয়া, the maltreatment of the backward class of the population, মানে দেশের দলিতদের ওপরে যে ম্যালট্রিটমেন্ট বা যে অত্যাচার অনাচারগুলো হয় তাকে কিভাবে কমানো যেতে পারে এই অ্যাক্টকে ব্যবহার করে। এটা কিন্তু একেবারে হার্ডকোর ন্যাশনাল ইস্যু, এটাকে আমি কিন্তু গভর্নমেন্ট স্কিম বলবো না। ওকে, তারপরে বলছে write the salient features of the National Digital Telecommunication Policy announced in দু হাজার আঠেরো। শেষ এখানে, মানে মোদ্দা কথা এই পলিসি যেটা ঘোষণা হলো গভর্নমেন্ট স্কিম, একদম টিপিক্যাল কারেন্ট অ্যাফেয়ার্স, তো তো তা সম্পর্কে ব্যাখ্যা করুন। এবং তারপরে বলছে your own observation on the problems of the digital networking in rural India. গ্রামীণ ভারতে নেটওয়ার্কিং ব্যবস্থার সমস্যা তুমি তোমার চোখে কেমন, বা এই যে পলিসি এটা সেটা কিভাবে সলভ করবে, এই প্রশ্নগুলোকে বারবার করা হচ্ছে। মানে একটা প্রশ্নের মধ্যেই দুটো বা তিনটে পার্ট করে দেওয়া হচ্ছে, যদিও পার্ট পার্ট মার্কস দেওয়া হয় না, কিন্তু কিন্তু দুটো বা তিনটে পার্ট করে দেওয়া হচ্ছে। এবং পাঁচ নম্বর কোশ্চেনটা আবার একটা গ্লোবাল ইস্যু, যে এইচ ওয়ান বি ভিসা বলতে কি বোঝো? ভারতীয়রা বিদেশে কাজ করতে গেলে বা অন্যান্য লোকজন আমেরিকায় কাজ করতে গেলে তা তাদেরকে ওয়ার্ক ভিসা হিসেবে এইচ ওয়ান বি ভিসা দেওয়া হয়, এবং এই ভিসার যখন মানে মানে এর উপরে কোনো নিষেধাজ্ঞা যখন জারি হয় তখন কিন্তু ভারতবর্ষ যথেষ্ট এফেক্টেড হয়। তো বলছে এই যে নতুন H one B visa rule তৎকালীন ট্রাম্প সরকার চালু করেছিল, তার কি কি নতুন অবজারভেশন ছিল, তো সেইগুলোকে জানতে চাওয়া হচ্ছে। তো এটাও কিন্তু হচ্ছে এক ধরনের গ্লোবাল ইস্যু, ঠিক আছে, বা বলতে পারো ইন্টারন্যাশনাল রিলেশনশিপ। তাহলে এখান থেকে বিভিন্ন প্রশ্ন এলো। এবার বলে রাখা ভালো যে এক নম্বর কোশ্চেনটার ফুল মার্কস থাকে টোয়েন্টি, এবং এটা হচ্ছে মাস্ট কোয়েশ্চেন, মানে কোশ্চেনটা লিখতেই হবে, তুমি কোনো অর পাবে না, তোমাকে অ্যাটেন্ড করতেই হবে। এবং দুই থেকে পাঁচের মধ্যে এনি টু, যে কোনো দুটো প্রশ্নের উত্তর দিতে হয় পনেরো নাম্বার করে। তার মানে তুমি এই চারটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন তোমায় লিখতে হবে। বলতে পারলাম কোশ্চেনের প্যাটার্নগুলো। আচ্ছা, তো এই এতগুলো টপিক পড়ে বা এতগুলো কোশ্চেন পড়ে আমরা টপিক কি কি খুঁজে পাচ্ছি, যে আমাদেরকে কোন কোন এরিয়া থেকে প্রশ্ন করা হচ্ছে। ইন্টারন্যাশনাল ইস্যুর মধ্যে আমাদের উপমহাদেশের চারপাশে যা ঘটছে তাই নিয়ে প্রশ্ন করা হতে পারে, বিভিন্ন জিও পলিটিক্যাল এবং সোশিও পলিটিক্যাল ইনসিডেন্ট যা মানে আর্থসামাজিক পরিস্থিতির উপরে বেস করে বা বলতে পারো যে গ্লোবাল পলিটিক্সের উপরে বেস করে বিভিন্ন প্রশ্ন আসতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এনভায়রনমেন্ট নিয়েও কিন্তু বিভিন্ন গ্লোবাল ইস্যু আছে, প্রশ্ন আমরা টোটাল পাঁচটার মধ্যে দুটো বা তিনটে প্রশ্ন ফেস করতে পারি। দু নম্বর পয়েন্ট কি বলছে, সরকারি স্কিম, সেটা কেন্দ্রীয় সরকারের হতে পারে বা রাজ্য সরকারের হতে পারে, নতুন হতে পারে বা বিখ্যাত হতে পারে, তার উপর থেকে মিনিমাম একটা প্রশ্ন আমরা পাবোই পাবো। তিন নম্বরটা বলছে বিভিন্ন হেডলাইন সরকারি ঘটনা বা ন্যাশনাল ইস্যুস, যেমন ধরো যে বিভিন্ন ঘটনা আমাদের দেশে ঘটছে, এই এই যে ধরো আজকে আহ এখানে আহমেদাবাদে প্লেনটা ভেঙে পড়েছিল, এটা একটা বড় ঘটনা, বড় দুর্ঘটনা, তাই নিয়ে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। বা পেহেলগাঁওতে যে টেরর অ্যাটাকটা হলো তার উপর পরীক্ষার প্রশ্ন আসতে পারে। বা আমাদের কেন্দ্রীয় সরকার কোনো বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করেছে, যেমন ধরো আজকে জুডিশিয়াল ডিসিশনস কিছু হয়েছে, বা বলতে পারো যে কোনো অ্যামেন্ডমেন্ট হয়েছে কোনো সংবিধানের, যে আজকে এই যে পার্লামেন্টে বা বিধানসভাতে মহিলাদের জন্য thirty three percent seat reservation করা হলো একটা অ্যামেন্ডমেন্ট করে, তা সেটা একটা জুডিশিয়াল বা সেটা একটা লেজিসলেটিভ চেঞ্জ। বা বলতে পারো আজকে যে বিভিন্ন সিদ্ধান্ত বা বিভিন্ন কেস আজকে আমাদের এখানে সুপ্রিম কোর্টে ঘোষণা হচ্ছে, কোনো বিখ্যাত কেস যদি এখানে উঠে আসে সেগুলো পরীক্ষাতে আসতে পারে। তারপর ধরো কোনো ইকোনমিক্যাল চেঞ্জ হয়েছে, কোনো সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার বা আরবিআই গ্রহণ করেছে, সেটা নিয়ে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। বা এনভায়রনমেন্ট প্রোটেকশনে ভারত সরকার কি করছে না করছে তার উপরে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। এই মানে এই পার্টটা থেকে আমরা একটা বা দুটো কোশ্চেন কিন্তু পরীক্ষায় পেতে পারি। তো এতগুলো টপিক থেকে আমাদেরকে কি কি পড়তে হবে, না, প্রথম কথা হচ্ছে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা ইন্টারন্যাশনাল ইস্যু নিয়ে পড়াশোনা করতে হবে বা আন্তর্জাতিক ঘটনা নিয়ে পড়াশোনা করতে হবে। মিনিমাম দশ থেকে পনেরোটা ইচ সেন্ট্রাল এবং মানে হচ্ছে স্টেট, দুটো থেকে পনেরো পনেরো তিরিশটা করে মোটামুটি স্কিম পড়তে হবে। এবং সবচেয়ে বড় কথা সেন্ট্রালের বিভিন্ন স্কিম রাজ্যে কোন অবস্থায় আছে, আবাস যোজনার কথা তোমরা জানো, একশো দিনের কাজের কথা তোমরা জানো, আয়ুষ্মান ভারতের ইস্যু তোমরা জানো, তো সেরকম ইস্যু কোথায় কোথায় ঘটছে, তো সেইগুলো পশ্চিমবঙ্গে তার কি দশা বা তার তার কি ভবিষ্যৎ, সেটা নিয়েও তথ্য রাখতে হবে। বাট কোনো নেগেটিভ তথ্য রাখলেও তুমি সেটা পরিবেশন করবে না, তুমি সবসময় পজিটিভ উত্তর লিখবে, ঠিক আছে। এবং তিন নম্বরটা হচ্ছে গভর্নমেন্ট স্কিম বাদ দিলে বিভিন্ন বিভিন্ন ঘটনা আমাদের দেশে ঘটছে, মোটামুটি কুড়ি তিরিশখানা টপিক আমাদেরকে পড়তে হবে, মানে কম বেশি ষাটটা থেকে সত্তরটা টপিক তোমাকে মিনিমাম পড়ে গেলে তুমি কিন্তু বাংলা ইংরেজি দুটো পেপারের রিপোর্ট রাইটিং এবং Descriptive C এর পাঁচটা টপিক এবং তার সঙ্গে হচ্ছে ওয়ান লাইনার কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্নগুলো থেকে কিন্তু অন্তত সেভেন্টি পার্সেন্ট এরিয়া কমন পাওয়ার জায়গায় পৌঁছে যাবে। এই ষাটটা সত্তরটা টপিক করলে তুমি কিন্তু minimum seventy percent question common পেতে পারো এবং কমন পেয়ে তুমি কিন্তু নাম্বার ম্যাক্সিমাম স্কোর করতে পারো, ঠিক আছে। এবার চলে আসবো একটা ইম্পর্টেন্ট জায়গায়, যে ধরে নাও আমি কিছু জানি না বা প্রপারলি উত্তরটা মনে নেই, ভাষা ভাষা জানি, কখনো পড়েছি, আমাকে তো উত্তর লিখতে হবে। সেই উত্তরটা লেখার জন্য আমি কি কি পদ্ধতি অবলম্বন করবো একবার দেখে নেওয়া যাক। যে কোনো Descriptive CA আনসার তোমাকে পাঁচটা স্টেপে লিখতে হবে বা পাঁচটা ধাপে লিখতে হবে। একদম প্রথমে থাকবে হচ্ছে একটা সূচনা বা ভূমিকা, এবং ভূমিকাটা দু থেকে তিন লাইনের বেশি হবে না, মানে বিষয়টা কি, কেন, কি জন্য তোমাকে এইটা ব্যাখ্যা করতে হবে। দ্বিতীয় পয়েন্টে থাকবে হচ্ছে বিষয়টা কি, মানে বিষয়টা খায় না মাথায় দেয়, কি এবং কেন, মানে কেন ব্যাপারটা ঘটনায় আছে, কেন এটা কারেন্ট অ্যাফেয়ার্সে উঠে এসছে, তার কারণটা তোমাকে দু থেকে তিন লাইনের মধ্যে ব্যাখ্যা করতে হবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে সেলিয়েন্ট ফিচার, যেটা আমরা এক্ষুনি পড়ছিলাম যে বিভিন্ন ঘটনা, বিভিন্ন সরকারি প্রকল্প, বিভিন্ন সিদ্ধান্ত, তার স্যালিয়েন্ট ফিচার বা বৈশিষ্ট্য কি কি আছে, ঠিক আছে। সেই বৈশিষ্ট্যগুলোকে এক দুই তিন চার করে পয়েন্টে সাজিয়ে লিখবে, অথবা পয়েন্টে না পারলে, সময় না থাকলে ডায়াগ্রাম করে ছবিতে স্কিম বানিয়ে তুমি দেখিয়ে দেবে, কিন্তু এই ফ্যাক্টগুলোকে তোমাকে ব্যাখ্যা করতেই হবে। এবং তার উপর এটাও কিন্তু পিওরলি কারেন্ট অ্যাফেয়ার্স বেসড বা সরকারের সিদ্ধান্ত বেসড, এইগুলো মাথায় রাখতে হবে। ওকে, আচ্ছা, তারপরে যে কোনো ঘটনার একটা ভালো দিক, একটা খারাপ দিক থাকে, মানে একটা প্রোস থাকে, একটা কনস থাকে, একটা প্রবলেম থাকতে পারে, একটা সলিউশন থাকতে পারে, এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। মানে মোদ্দা কথা পজিটিভ এবং নেগেটিভ পয়েন্টগুলোকে তোমাকে এখানে ব্যাখ্যা করতে হবে, এবং রেলিভেন্ট ডেটা বলতে কারেন্ট অ্যাফেয়ার্স থাকলে সেগুলোকে আরো বেশি করে ব্যাখ্যা করতে হবে। এবং শেষে থাকবে হচ্ছে একটা উপসংহার, এবং সেই উপসংহারে কিন্তু তুমি তোমার একটা ভিউ পয়েন্ট দেবে, মানে পার্সোনাল ভিউ তোমার সেই বিষয় কি, ভালো হলো না খারাপ হলো, এটা কিন্তু তুমি দিতে পারবে না। তাই একটা নিউট্রাল বা নিরপেক্ষ ভিউ পয়েন্ট তোমাকে দিতে হবে, এইটা দিয়ে তুমি তোমার উত্তর শেষ করবে। তোমার কাছে পাঁচটা পয়েন্ট। এবার বলে রাখি, কুড়ি নম্বরের প্রশ্ন পরীক্ষাতে এলে ম্যাক্সিমাম সাড়ে তিনশো থেকে চারশো ওয়ার্ডের মধ্যে লিখতে হয়। পনেরো নম্বরের প্রশ্ন যেগুলো আসবে সেগুলো আড়াইশো থেকে তিনশো ওয়ার্ডের বেশি লেখার সময় তুমি পাবে না। এবং এই যে পাঁচটা পয়েন্ট বললাম, পাঁচটা পয়েন্টের প্রত্যেকটায় অ্যাভারেজে চারটে করে লাইন থাকলে টোটাল কুড়ি লাইন হয়। কুড়ি লাইনের প্রত্যেকটায় দশটা করে ওয়ার্ড থাকলে দুশো থেকে তিনশো ওয়ার্ড তোমার এমনিই চলে আসবে। তো আরামসে তুমি উত্তর লিখতে পারবে। এই পাঁচটা ফেজ বা পাঁচটা ধাপকে মিস করলে কিন্তু তুমি ভুল করবে। তো এবার বক্তব্য কি, আমার এখানে যেটুকু বলা সেটুকু বলা হয়ে গেছে। তো মেন পার্টটা হচ্ছে যে যে আগামী এক মাসে তুমি প্রিপারেশন কিভাবে করতে পারো। এক, নিজে প্রিপেয়ার করতে পারো, নিজে টপিক সাজেস্ট করে, নিজে টপিক চুজ করে লিখে লিখে পয়েন্ট যোগ করে প্র্যাকটিস করতে পারো, অথবা তুমি আমাদের হেল্প নিতে পারো। তো সে আমাদের হেল্প নিলে আমরা আমরা এই বিষয়গুলোকে তোমাকে কিভাবে হেল্প করতে পারি না, আমরা এখানে চেষ্টা করছি এই এই যে আমাদের ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের সব থেকে শক্ত, তার উপরে আমরা একটা ক্র্যাশ কোর্সের প্ল্যান করেছি। সেই ক্র্যাশ কোর্সের মধ্যে প্রথমেই থাকবে কোশ্চেন প্যাটার্ন, যে কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসছে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র এবং তার ওরিয়েন্টেশন নিয়ে আমরা এখানে কথা বলবো। দ্বিতীয় বিষয় হচ্ছে ইন্টারন্যাশনাল ইস্যু, অর্থাৎ আমাদের উপমহাদেশে কি কি ঘটছে। তৃতীয় বিষয় হচ্ছে বিভিন্ন গ্লোবাল ইস্যু এবং তার সঙ্গে ক্লাইমেট চেঞ্জ কি কি ঘটছে। চতুর্থ বিষয় বা পঞ্চম বিষয় হচ্ছে যে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের স্কিমগুলো কি কি আসছে, এরকম প্রশ্ন কিন্তু আমরা পরীক্ষায় বারে বারে পেয়ে থাকি। তারপরে হচ্ছে যে আমাদের দেশে বিভিন্ন হেডলাইন ইস্যু কি কি আছে এবং এনভায়রনমেন্ট প্রোটেকশন নিয়ে আমরা কি কি ভাবছি, সেসব নিয়ে পরীক্ষার প্রশ্ন আসে। বা বিভিন্ন জুডিশিয়াল ডিসিশনস বা ইকোনমিক্যাল ডিসিশনস পরীক্ষায় কিছু থাকে, সেসব নিয়ে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। এবং তা শুধু তাই নয়, এই পার্টটা হচ্ছে Descriptive CA পার্ট এবং তার যার পূর্ণমান পঞ্চাশ, যেগুলো আমাকে বেশি জোর দিয়ে পড়তে হবে কারণ তার সিলেবাসটা অনেক বড়। বাট যে জায়গাটা খুব ছোট্ট করে পড়লে তোমরা কমন পেতে পারো সেই পার্টটা হচ্ছে সাজেস্টিভ জিকে পার্ট, অর্থাৎ অ্যাব্রিভিয়েশন পরীক্ষাতে আসে, বিভিন্ন সরকারি স্কিম পরীক্ষাতে আসে, এখান থেকে টোয়েন্টি মার্কসের প্রশ্ন পাওয়া যায়। খুব সামান্য কিছু অ্যাব্রিভিয়েশন এবং সরকারি স্কিম পড়ে নিলে এখান থেকে কুড়িতে কুড়িও পাওয়া যায়। তো সেই জায়গাটা নিয়ে আমরা একটা ক্লাস এখানে মানে করানোর চেষ্টা করব। এবং তার সঙ্গে সঙ্গে যে যে তিরিশ নম্বর পনেরোটা প্রশ্ন দুই নম্বর করে থাকে, তাতেও কিন্তু সামান্য পড়লে অনেকটা এরিয়া কমন পাওয়া যায়। তো সেই এরিয়াগুলোকে মাথায় রাখলে কিন্তু এই জিকে সিএ পার্ট নিয়ে আমরা কথা বলবো। টোটাল নটা রেকর্ডেড ক্লাস আমরা ইউটিউবের লিঙ্ক দিয়ে তোমাদেরকে দেখতে দেবো। তো এবং সেখান থেকে তোমরা এই এই প্রত্যেকটা রেকর্ডেড ক্লাসে যা যা কন্টেন্ট তোমাকে পড়ানো হবে, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা বাছাই করা কন্টেন্ট তোমাকে দেওয়া হবে এবং সেই কন্টেন্টের উইথ পয়েন্ট বাংলা এবং ইংরেজি দুটোরই ভাষায়, দুই ভাষায় পিডিএফ তোমাকে যথাসময়ে পৌঁছে দেওয়া হবে। তোমার পড়াশোনা পার্টটা হয়ে গেল, ঠিক আছে। বাট শুধু পড়ে কি হবে, আসল কথা হচ্ছে স্পিড এবং তুমি এই যে পড়লে সেই পড়ার প্রপার ব্যবহার করতে পারছো কিনা, তার জন্য তোমাকে দিতে হবে টেস্ট। তো প্রথম দুখানা শর্ট টেস্ট নেওয়া হবে শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকগুলোর উপরে, মানে বিভিন্ন ইস্যু, গভর্নমেন্ট স্কিম বা জিকেসি এর উপরে তোমাকে পরীক্ষা নেওয়া হবে শর্ট টেস্ট। এবং তারপরে তিনটে ফুল লেন্থের টেস্ট নেওয়া হবে। প্রথম দুটো টেস্ট সেগুলো জিকে এবং সি এর ওপরে ফুল একশো নম্বরের টেস্ট হবে। কিন্তু শেষ টেস্টটা আমরা ভেবেছিলাম যে শুধু জিকে সিএ নেব, কিন্তু সেটা নিলে ফ্রুটফুল হবে না। তাই জি শুধু জিকে নয় এবং শুধু একশো নাম্বার নয়, সাড়ে চারশো নম্বরের যে টোটাল টেস্ট হয় সেইটা একটা ফাইনাল মক টেস্ট আমরা নেব পরীক্ষার আগে। এবং সেই মক টেস্টগুলো তোমার তোমরা কি করবে, পরীক্ষাগুলো মক দেবে যথাসময়, সেই মকগুলো দিয়ে পিডিএফ গুলো আমাদেরকে পাঠাবে, আমরা সেই পিডিএফ গুলোকে চেকিং করে তোমাদের কাছে ফেরত দেব। এই হচ্ছে প্রসিডিওর। আমরা একটা সফটওয়্যার ব্যবহার করব, তার মধ্যেই তোমরা পরীক্ষা দেবে, সেখানেই খাতা জমা করবে, সেখানেই খাতা খাতা ফেরত তোমরা পেয়ে যাবে। এবারে চলে আসবো সব থেকে অপ্রিয় পার্টটায়, যেটা বলতেই হয় যে আমাদের এই কোর্সের ডিউরেশনটা হচ্ছে তেইশে জুলাই থেকে শুরু হচ্ছে, চলবে পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে আমরা টেস্ট বা কোর্স কমপ্লিট করে দেবো তেইশে অগস্ট দু হাজার পঁচিশ। চব্বিশে আগস্ট এই পরীক্ষাটা বা বা সিরিজটা গড়াবে না, কারণ তোমাদের সাত দিন কুল ডাউনের সময় চাই, নিজেদের রিভিশনের সময় চাই। কোর্স করাবেন কে? কোর্স করাবো আমি Shantanu Maitra, এবং সঙ্গে থাকছেন সোশিয়োলজির বিখ্যাত মেন্টার সানি দে স্যার। তো আমি কয়েকটা চাকরি পেয়েছি, তো দু হাজার তেরো সালে ক্লার্কশিপে চাকরি করেছি, দু হাজার পনেরো ক্লার্কশিপে সেকেন্ড র্যাঙ্ক করে সেক্রেটারিয়েটে কাজ করছি, আজকে ছ বছর হয়ে গেল। দু হাজার আঠারো সালে ডাব্লিউবিসিএস এ গ্রুপ ডিতে চাকরি পেয়ে পেয়েছিলাম, দু হাজার আঠারো সালে ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াসেও ইন্সপেক্টর অফ মিনিমাম ওয়েজেসেও চাকরি পেয়েছিলাম। তো এই সামান্য প্রিপারেশন করতে গিয়ে আমার যেটুকু অভিজ্ঞতা সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই টোটাল কোর্স ফিটা ধার্য করা হয়েছে এক মাসের জন্য ট্রিপল নাইন বা নশো নিরানব্বই টাকা। তোমরা আমাদের সাথেও কোর্সগুলো কমপ্লিট করতে পারো, কারণ আমরা তোমাদেরকে প্রায় একদম রেডিমেড পিডিএফ দিয়ে দেবো। হ্যাঁ, মডেল আনসার নয়, সেটা তোমাদেরকে লিখতে শেখাবো আমরা, কিন্তু মডেল আনসারের জন্য যা যা প্রয়োজন তাই তাই আমরা তোমাদেরকে প্রোভাইড করব, ইনক্লুডিং অল পিডিএফ এবং সঙ্গে রেকর্ডেড ক্লাস, তার সঙ্গে সঙ্গে দরকারি লাইভ ক্লাসও থাকবে যতগুলো প্রয়োজন পড়বে, ঠিক আছে? এবং এবং যদি কোর্স নাও করো কিচ্ছু যায় আসে না, তোমরা মোটামুটি চেষ্টা করবে যে বাড়িতে নিজেদের মতো করে প্রিপেয়ার করার। খুব ইম্পর্ট্যান্ট ঘটনা যা আশেপাশে ঘটছে সেগুলোকে লিখে লিখে প্র্যাকটিস করো। গুগলের মধ্যে সব তথ্য দেওয়া আছে, সেগুলোকে জট ডাউন করে একটা খাতা তৈরি করো এবং সেগুলোকে সময় ধরে লেখা প্র্যাকটিস করো। তাহলেই দেখবে তুমি কিন্তু অনেকটা ভালো প্রিপারেশন করতে পারবে। এক মাস সময় এখনো আছে, তিরিশ দিনে তুমি যদি স্ট্র্যাটেজিক্যালি প্রিপেয়ার করো আরামসে তুমি কিন্তু পরীক্ষা পাশ করার মতো জায়গায় পৌঁছতে পারবে। That's all, আবার দেখা হবে। Thank you everyone, all the best.